হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যেই জিনিসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে একটা ভগবান বা পিতলের মূর্তির অঙ্গরাগ। তো আমার কাছে যেই সমস্ত টুকিটাকি জিনিসপত্র আছে সেগুলো দিয়ে আমি চেষ্টা করি। আর এটা আমার একটা বন্ধুর বাড়ির মূর্তি, ও আমাকে দিয়ে করিয়েছে কাজটা। তো বলেছে যে না তুই এঁকে দিবি। এটা হচ্ছে মূর্তির ফার্স্ট কন্ডিশন। আর আমার কাছে যেই যেই জিনিসগুলো থাকে আমি সেই সেই জিনিসগুলো দিয়েই চেষ্টা করি। প্রফেশনাল নই, বাট চেষ্টা করি, আমার ভালো লাগে করতে। তো ফার্স্টে দেখো ওই পিতল পরিষ্কার করা তেলটা দিয়ে আমি মুখটা ভালো করে, মুখটার ফুল বডিটা ভালো করে ঘষে মেজে নিচ্ছি সুতির ন্যাকড়া দিয়ে। দেখো শাইনটাই আলাদা হয়ে গেছে, ফুল বডির এক ধরনের শাইন আর যেখানে তেলটা পড়েছে সেখানে এক ধরনের শাইন। আর এটা হচ্ছে সেই ফ্যাব্রিক, ফ্যাব্রিক ক্লে। আমি এই ক্লের থেকে দুটো same same one is to one অনুপাতে নিয়ে মিশিয়ে আমি আইবল ক্রিয়েট করব। তো আইবলের ওখানে দেখো আমি হাত দিয়ে যতটুকু আমার সম্ভব দ্বারা আমার দ্বারা সম্ভব সেই রকমভাবে করে নিয়েছি। আর দেখো আমি কয়েকটা অস্ত্র শস্ত্র আর ওইগুলো ক্লে দিয়েই বানানো। আর তারপরে করে নিয়েছি আমি প্যাঁচাটার বেস কালার। প্যাঁচাটার বেস কালার করার পর দেখো প্যাঁচাটার আমি শেড দিয়ে চোখ টোক এঁকে নিয়েছি। আর আমি ফুল বডি পেন্ট করব না, আমি শুধু অঙ্গরাগটাই করব, কারণ এরা অরিজিনাল পোশাক পরবে তো, তো আমি ফুল বডি ওখানে পেন্ট করব না, ওদের ফুল বডি পেন্ট লাগবে না। তো আমি এখানে ইউজ করছি সোনাইয়ের ট্রিপল জিরো, এটা কলকা ব্রাশ অ্যাকচুয়ালি। তো আমি as a artist, makeup artist যখন কাজ করি আমি এটা দিয়ে কলকা করি, তবু আমার এই ব্রাশগুলো দিয়ে মানে এই টাইপের সরু ব্রাশ দিয়ে কাজ করতে সুবিধা হয়। যার যেটা দিয়ে সুবিধা সে সেটা দিয়ে করবে, আমি যেইটুকু পারি আমি সেটুকুই চেষ্টা করছি। তো দেখো আমি লক্ষ্মীটা ফার্স্টে শুরু করেছি চোখের চক্ষুদান। তো আগে হোয়াইট বেস করে নিয়ে তারপরে ওই কাজল লাইনার যেটুকু পরানো সেইটুকু পরিয়ে কালো ফেব্রিক দিয়ে। আর আমি এখানে বলে দিই আমি সব কটা কিন্তু ফেব্রিক কালার ইউজ করেছি, অন্য কিছু নয়। ফেব্রিক দিয়ে তারপরে আমি আইবল করে সেটাকে শেড দিয়ে আমার পছন্দ মতো করে নেওয়ার চেষ্টা করেছি, আমার যেটা ভালো লাগে। আর এর মধ্যে খুব বেশি কালার করব না, তো দেখো দেখতে থাকো। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো তবু আমি যেহেতু পুরো প্রসেসটাই দেখিয়েছি কি করে করি আমি, তো সেটাই দেখানোর জন্য ভিডিওটা বড় হয়ে গেল। তো দেখো আমি আইবলটা এঁকে নিচ্ছি, আইবল আঁকার পর আমি হেয়ার কালারটা করে নেব। আর এই সেম সেম প্রসেসে আমি নারায়ণটা করে নিয়েছি। আর এগুলো সমস্তটা হয়ে যাওয়ার পরে আমি ভার্নিশ যেখানে যেখানে আমি কালার অ্যাপ্লাই করেছি সেখানে সেখানে আমি ভার্নিশ অ্যাপ্লাই করে দিয়েছি। এই ভার্নিশ অ্যাপ্লাইয়ের পর দেখতেই পাবে যে কেমন শাইন করছে, আর এটা অনেকটা লং লাস্টিংও হবে, অনেক দিন টেকসই করবে। তো এই তো ছিল প্রসেস, আমি সমস্তটা দেখিয়েও দিলাম। তো তোমরা সবাই যা দেখে জানিও তোমাদের কেমন লাগলো আমার এই অঙ্গরাগের ভিডিওটা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে।